আবার এক বিআধ্নিকার লোক নাম বাদ গিয়া তো বিজেপি কা গার্মেন্ট তোড়কে ছোড়েগে মানুষের মৌলিক অধিকার থেকে মানুষকে যারা বঞ্চিত করেছে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব তেরো জন তোর তাজা যুবক সেই দিন একুশে জুলাই প্রাণ দিয়েছিল তারপর থেকে যখনই ভারতবর্ষে ভোটাধিকারকেও প্রয়োগ করেছে তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের কথা আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে আজকে আমাকে স্বাধীনতার এতদিন পরে পরীক্ষা দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক কিনা আমরা তৈরি আছি আমাদের যদি মাথা নিচু করতে হয় আমরা দশ কোটি বঙ্গবাসীর কাছে করব কিন্তু দিল্লির কাছে বস্যতা শিকার করব না আত্মসমর্পণ করব না তাদের কাছে মেরুদণ্ড বিক্রি করব না রোহিঙ্গা যদি আসে আসবে কোথা দিয়ে বাংলা আমাদের বাংলার তো বর্ডার নয় ওটা বর্ডার কার্ড নাগাল্যান্ড মিজোরাম আর অরুণাচল ওখানে এসআইআর করেছো করছি বাবু চ্যালেঞ্জ করছি তোমায় যাও নর্থ ইস্টার আগে ইলেকশন করো